সর্বপ্রথম আপনার সন্তানকে দিতে হবে শিক্ষা ইসলামে। সর্বপ্রথম আপনার সন্তানকে মক্তবে আপনি পাঠাইবেন, দেখবেন উস্তাদজি পড়াইবেন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এটা কি মিথ্যা শিক্ষা দেওয়া হয়েছে? না, আমি পানা চাইতেছি আল্লাহ তাআলার কাছে। আমি শুরু করতেছি মহান রব্বুল আলামিন করুণাময় আল্লাহ তাআলার নামে। কথাটা কত বড় সুন্দর, সুবহানাল্লাহ জোরে কন। ওই মিথ্যা শিক্ষা যার ভিত্তি হবে, এই শিক্ষা দিয়া কোনোদিন মানুষের ফায়দা হয় না, এই শিক্ষা দিয়া কোনোদিন মানুষের উপকার হয় না, এই শিক্ষা দিয়া কোনোদিন দুনিয়াদারদের ছাড়া দ্বীনদার যারা তাদের তেমন উপকার হয় না। হ্যাঁ, তারপরেও দরকার আছে, আছে না নাই? কিন্তু কোরআন হাদিসের এলেম ছেড়ে দিয়া সম্পূর্ণরূপে আপনার সন্তানকে বেধর্মী বানাইয়া দিবেন। আল্লাহর কসম, এই সন্তানটা কোনোদিন জানাজার নামাজের দোয়া পারে না।